এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে সুখ খুঁজে বেড়ায়। কেউ অর্থের মধ্যে সুখ খোঁজে, কেউ সম্পর্কের মধ্যে, কেউ সম্মানের মধ্যে। কিন্তু শাস্ত্র বলে এইসব সুখ ক্ষণস্থায়ী, এগুলো আসে আবার চলে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই একই পৃথিবীতে কিছু মানুষ আছেন যাদের চোখে সবসময় এক অদ্ভুত শান্তি দেখা যায়। জীবনে কষ্ট আছে, অভাব আছে, তবু তাদের মুখে এক ধরনের স্থির হাসি। শাস্ত্র বলে এই শান্তির উৎস হলো কৃষ্ণ ভক্তি। কিন্তু প্রশ্ন ওঠে, যদি কৃষ্ণ ভক্তি সত্যিকারের শান্তির পথ হয়, তাহলে সবাই কেন এই পথ পায় না? কেন সবাই কৃষ্ণভক্ত হতে পারে না? শাস্ত্র আমাদের শেখায় কৃষ্ণভক্তি কোনো সাধারণ জিনিস নয়, এটা কোনো অর্জনের বিষয় নয়, এটা কোনো যোগ্যতার পদক নয়। কৃষ্ণভক্তি হলো অনুগ্রহ। আর অনুগ্রহ মানে এমন কিছু যা আমরা দাবি করতে পারি না। সূর্য যেমন সবার উপর আলো দেয়, কিন্তু চোখ খুলে না রাখলে আলো দেখা যায় না, ঠিক তেমনই কৃষ্ণ সবার হৃদয়ে বিরাজমান। কিন্তু হৃদয়ের চোখ যদি অহংকারে, কামনায়, লোভে আর নিজের আমি আমার বোধে বন্ধ থাকে, তবে সেই উপস্থিতি টের পাওয়া যায় না। সবাই কৃষ্ণভক্তি লাভ করতে পারে না। এর মানে এই নয় যে কৃষ্ণ কাউকে বঞ্চিত করেন, এর মানে হলো আমরা সবাই তাকে গ্রহণ করার জন্য প্রস্তুত নই। মানুষ জন্মায় এই সংসারের মাটিতে, আর চোখ মেলে সে দেখে রং, রূপ, সম্পর্ক, চাওয়া পাওয়ার এক বিশাল মেলা। এই মেলা এতটাই মোহময় যে ধীরে ধীরে মানুষের মন ভাবে এটাই সব। সুখ মানে পাওয়া, আনন্দ মানে ভোগ, সাফল্য মানে অন্যের থেকে এগিয়ে থাকা। এই ভাবনাগুলো অদৃশ্য শিকলের মতো মনকে বেঁধে ফেলে। কৃষ্ণভক্তি সেখানে প্রবেশ করতে পারে না যেখানে মন সারাক্ষণ নিজের লাভ লোকসানের হিসাব করে। কারণ কৃষ্ণভক্তি মানে কিছু পাওয়া নয়, কৃষ্ণভক্তি মানে নিজেকে ধীরে ধীরে হারিয়ে ফেলা, নিজের অহংকার, নিজের দাবিকে ভগবানের চরণে রেখে দেওয়া। এই ত্যাগের সাহস সবার থাকে না। কৃষ্ণভক্তি কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, এটি ধীরে ধীরে আত্মার ভিতরে জ্বলে ওঠা এক পবিত্র আলো। আর সেই আলোর প্রথম প্রদীপ হলো শ্রীমদ্ভগবদ্গীতা। শাস্ত্র বলে, যে ব্যক্তি কেবল গীতা পড়ে না, বরং গীতার গভীর অর্থ হৃদয়ে ধারণ করতে পারে, তার জীবন আপনা আপনি বদলাতে শুরু করে। সে বুঝতেও পারে না কখন তার চিন্তা বদলাচ্ছে, কখন তার অহংকার কম হচ্ছে, কখন তার দৃষ্টিভঙ্গি জগৎ থেকে সরে কৃষ্ণের দিকে ঘুরে যাচ্ছে। গীতার প্রতিটি শ্লোক আসলে আত্মার সঙ্গে কৃষ্ণের একান্ত সংলাপ। আর যে মন সেই সংলাপ শুনতে শেখে, তার জীবনে অকারণ ক্রোধ কমে যায়, অস্থিরতা শান্ত হয়, আর অন্তরের গভীরতা এক অদ্ভুত বিশ্বাস জন্ম নেয়। শাস্ত্র বলে কৃষ্ণের দর্শন মানে সবসময় চোখে দেখা নয়, অনেক সময় কৃষ্ণ দর্শন দেন জীবনের পরিবর্তনের মাধ্যমে। যে মানুষ আগে অশান্ত ছিল সে শান্ত হতে শুরু করে, যে মানুষ আগে ভয় পেত সে ভরসা পেতে শেখে, যে মানুষ আগে নিজের জন্য বাঁচত, সে অন্যের কষ্ট অনুভব করতে শেখে। এই সব পরিবর্তনেই কৃষ্ণের নীরব দর্শন। আর যখন কোনো ভক্ত গীতার বাণীকে জীবনের সঙ্গে সম্পূর্ণভাবে মিলিয়ে নিতে পারে, তখন বিলম্ব হলেও একদিন কৃষ্ণ তাকে সেই অনুভূতি দেন। এই কারণেই বলা হয়, যে গীতা পড়ে সে একদিন কৃষ্ণকে পায় নিশ্চয়। হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু কৃষ্ণ তার পথ ভুলে যান না। গীতা হলো সেই সেতু, যার এক প্রান্তে আছে মানুষের অশান্ত জীবন, আর অন্য প্রান্তে আছে কৃষ্ণের চিরন্তন প্রেম। যে মানুষ ধৈর্য ধরে সেই সেতু পার হতে থাকে, কৃষ্ণ নিজেই একদিন তার সামনে এসে দাঁড়ান, নয়তো রূপে, নয়তো অনুভবে, কিন্তু এত গভীরভাবে যে আর কোনো সন্দেহ থাকতে পারে না। কৃষ্ণভক্তি কোনো দূরের বিষয় নয়, কোনো কঠিন সাধনার পাহাড়ও নয়। কৃষ্ণ খুব কাছেই আছেন, এতটাই কাছে যে আমরা চাইলেই তাকে অনুভব করতে পারি। কিন্তু সমস্যা এই নয় যে কৃষ্ণ নেই, সমস্যা হলো আমরা এত মায়াতে ভরে গেছি যে তার নীরব ডাকটা আর শুনতে পাই না। এত চাওয়া পাওয়ার হিসাব করছি যে নিঃশর্ত ভালোবাসার ভাষা ভুলে গেছি। কৃষ্ণ কাউকে জোর করে ডাকেন না, তিনি অপেক্ষা করেন একটু ভক্তির জন্য। জয় শ্রীকৃষ্ণ।